নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সবাই ভালো আছো? বেদি নতুন ব্লগে সবাই স্বাগত। তো আজকে এসেছি আরেকটা ক্যাফেতে। তো সেই ক্যাফেটা বলছি মানে একই দিনেই। তো আগের দিন যে ক্যাফেটা এসেছিলাম সেটা এখান থেকে ওই জাস্ট ওইখানটায়, মানে জাস্ট এখান থেকে দু মিনিটে হাঁটা পথ এই ক্যাফেটা। আর এটা বলি ওটা একটু ওটার আগে পড়বে এইটা। আর হেমাদপুর থেকে একই সেম ডিস্টেন্স, এটা পড়বার প্রথমে পড়বে এই ক্যাফেটা ব্লুবেল। এই দেখি শুনলাম সেটা হলো যে আগের দিন যে ক্যাফেটায় গেলাম সেটার দাম একটু সস্তা, বাট সেই তুলনায় এইখানের দামটা একটু বেশি। কেন বেশি সেটা দূর থেকে দেখে বুঝলাম। তো তোমাদেরকেও দেখা যায় ওইখানের দামটা থেকে এখানের দামটা কেন বেশি। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
একটা কথা কিন্তু মানতেই হবে, হাই রোডে যাওয়ার সময় যদি এরকম সাজানো কোনো কিছু চোখে পড়ে তাহলে তো যেতে মন চাইবেই। আর যদি লেখা থাকে Cafe নিচে রেস্টুরেন্ট, তাহলে তো টেস্ট করতে ইচ্ছা করবেই। তো সেই মতো কিন্তু হাই রোডের উপর যাওয়ার সময় কিন্তু এই জায়গাটা চোখে পড়ে, যেটা দেখে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর সাজানোটা এক কথায় বলতে গেলে আমি বলবো যে অসম্ভব লেগেছে, মানে হাই রোডের উপর যাওয়ার সময় যে কোনো কারো চোখে পড়বে এই জায়গাটা। তো যথারীতি ঢুকে পড়ে কিন্তু এই ইয়ের মধ্যে চোখ বুলালাম মেনু কার্ডে যে কি কি রয়েছে, তা দেখলাম যে অসংখ্য জিনিস রয়েছে এইখানে। তো সেখান থেকেই মানে ইচ্ছা করলো কি নাকি অর্ডার দেবো, তো সব প্রথমে অর্ডার করে দিলাম লস্যি। তো লস্যিটা দেখে প্রথমে বেশ ভালো লাগছিল, কিন্তু একটা কথা বলে ফেলি যে লস্যিটা দূর থেকে দেখে ওটা ভালো লাগছে, কাছ থেকে গিয়ে ততটাই কিন্তু খারাপ লাগলো। কারণ দেখে অনেকটা আইসক্রিম মনে হলো, দইয়ের সেরকম কিছু পাওয়া গেল না। তো মনে হয়েছিল যে আইসক্রিমের গোলা দিয়েছে। তো যাই হোক, এখন সমস্যা হচ্ছে যে পাশের যে ভাই সে কি বলে।
আইস লস্যিটা আইসক্রিমের মতো লাগছে। লস্যি দইয়ের মধ্যে আইসক্রিমের মনে হয়, আইসক্রিমের যে ইয়েটা হয়, ক্রিমটা হয়, ক্রিম দিয়ে এটা বানানো মনে হয়।
তো ভাইয়ের যেহেতু আইসক্রিম মনে হয়, এখন আমার টেস্ট করা, তো আমার টেস্ট করার পর রিয়াকশনটা অনেকটা আমার এরকম ছিল। তবে সত্যি কথা লস্যিতে এরকম টেস্ট কিন্তু পাওয়া যায় না, এটা মানতেই হবে। চিনির গোলা এটা আমার মনে হয়েছে, ঠিক এক্সপ্রেশনটা আমার এরকমই ছিল। তো যাই হোক, আলটিমেটলি এটা টেস্ট করার পর মনে হয়েছিল কিছু চিকেনের আইটেম দিই। তবে এখানে বসার জায়গাটা কিন্তু দারুণ, মানে একটা কথা বলতে গেলে সোফা দিয়ে শুরু করে বসার জায়গা যেভাবে করা হয়েছে সুন্দর করে সাজানো হয়েছে, এখানে বসতে মন চাইবে।
আচ্ছা, অন্যান্য ক্যাফের থেকে এই ক্যাফের মেন ডিফারেন্স হলো যে অন্যান্য ক্যাফেতে শুধুমাত্র চা কফি স্ন্যাক্স পাওয়া যায়, বাট এই ক্যাফেতে কিন্তু অনেক কিছু পাওয়া যাবে। আর শুধুমাত্র চা কফি স্ন্যাক্সে এখানে সীমাবদ্ধ নয়, এখানে কিন্তু রেস্টুরেন্টের মতো অনেক খাবারও পাওয়া যাবে। তবে যেটা ওনার সঙ্গে কথা বলে সেটা শুনলাম, এরা কিন্তু বিশ্বকর্মা পুজোর পর থেকে পোলাও, বিরিয়ানি এই ধরনের অনেক কিছুই কিন্তু এরা চালু করবে, যেটা এখন সময়ের অপেক্ষা। তবে রান্না কীরকম হয় সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ রান্না যেরকম দেখলাম প্রথমে যেটা খেলাম লস্যিটা, ওটা খেয়ে তো বললাম দুঃখ লাগলো। বাকি এখন অন্য খাবার কীরকম হবে সেটা এখন ভাবার বিষয়। তবে বিশ্বকর্মা পুজোর পরে আরেকবার আসতে হবে, দেখা যাক কী করা যায়। তবে বন্ধুরা এই পর্যন্ত, দেখা যায় পরের ভিডিওতে। Bye bye.
ভেবেছিলাম আরো কিছু খাবারের ভিডিও দেবো, কিন্তু দুঃখের বিষয় হলো যে আমি এই খাবারটা অর্ডার দেওয়ার পর এই ভিডিওগুলো করছিলাম, এই জায়গাটা দেখানোর চেষ্টা করছিলাম যে কীরকম এই জায়গাটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। যে পাশে পাশে ডেকোরেশন যেভাবে করা হয়েছে এই Cafe রেস্টুরেন্টের, এক কথা একটু অন্যরকমই, মানে অন্যান্য জায়গার থেকে আরো আলাদা। তবে এই রাস্তার মধ্যে কিন্তু আরো দুটো দেখলাম বেশ ভালো মতো Cafe হয়েছে, তো সেখানেও যাবো। যাই হোক, এবার এইটাতে আসি। এইটাতে এসে যেটুকু বুঝলাম যে বসার জায়গা থেকে শুরু করে কালারিং প্লাস এই ডেকোরেশন যেভাবে করা হয়েছে খুব সুন্দর করা হয়েছে। কিন্তু একটা জিনিস যেটা আমি মোটামুটি ভিডিওগুলো করতে করতে আড্ডা মারতে মারতে মনে হয় আধা ঘন্টা হয়ে গেছিলো, আমার চিকেনের আইটেম তখনও তৈরি হয়নি। তো খোঁজ করতে গিয়ে দেখা গেল সবে হাফ হয়েছে, এখনো বলছিল পনেরো কুড়ি মিনিট লাগবে। তো সময় হাতে বেশি ছিল না, তাই টেস্ট করার সময় পাইনি, তাই যথারীতি সেই হতাশা নিয়েই বেরিয়ে আসতে হলো। তো একটা কথা বলে রাখি, যদি খুব লোকজন থাকে তাহলে অর্ডার বুঝে শুনে দেবে, আর অবশ্যই একবার ঘুরে আসতে পারো। তো টাটা, বাই বাই।